যে ইসলাম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেই ইসলামের ভিতরে আমাদেরকে আমল করতে হবে। এখন আপনি ইসলামটা কোথায় মানেন? এই যে মনে করি আমরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বছর ঘুরে এসে রমজান মাস আসে, আমরা রমজান মাসে রোজা রাখি। আচ্ছা বলেন তো দেখি, নামাজ এবং রোজা, হজ, যাকাত, এর ভিতরেই কি ইসলামটা সীমাবদ্ধ? এর বাইরে আছে? এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলার শরীয়তের 500টা বিধান আছে। এই যে নামাজ, এই নামাজটা হলো একটা শরীয়ত। আসুন নামাজ থেকে আমরা শিক্ষা নিই। আল্লাহ তাআলা তো নামাজটা ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারেরা, রুকু করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো, রুকু করো, রুকু করো মানে নামাজ পড়ো। নামাজ পড়া ফরজ, নামাজ না পড়লে তো রুকু হয় না, আর রুকু না করলে তো নামাজও হয় না। এজন্য আল্লাহ তাআলা বলছেন নামাজ পড়ো, রুকু করো। কাদের সাথে করবা? রুকুকারীদের সাথে রুকু করবা। বলেন তো দেখি, যদি কোনো একটা ব্যক্তির কথা বলা হয় তাহলে একা হয়, আর যদি অধিক বলা হয়, অনেক বলা হয়, একের অধিক অনেক মানুষ যদি থাকে তা অনেকের বলা হয়। এখানে আল্লাহ তাআলা বলছেন তুমি রুকু করবা একা একা না, রুকু করবা রুকুকারীদের সঙ্গে রুকু করবা, জামাতবদ্ধ হয়ে রুকু করবা, নামাজ আদায় করবা। আর এই নামাজটা হলো একটা শরীয়র বিধান। আর নামাজের বাহিরে বাহিরে আছে, সমাজে আছে, পারিবারিক জীবনে আছে, রাষ্ট্রীয় জীবনে আছে। বাদ বাকি তোমার এই 3.5 হাত বডিটা চালাতে যে যত জীবনে যা আসুক না কেন সব জায়গা মিলে এই নামাজে একটা, আর পারিবারিক জীবনে বাহিরের ভিতরে 499টা বিধান এখনো রয়ে গিয়েছে। এখানে হলো নামাজের ভিতরে যেটা শিক্ষা, নামাজের ভিতরে যে শিক্ষাটা হলো, নামাজে যেমন আমরা যেখানেই নামাজ পড়ি না কেন সারিবদ্ধতার সাথে কাতারের সঙ্গে লাইন দিয়ে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ি না কেন, নামাজের ভিতরে আমাদের কোনো মারামারি নাই, নামাজের ভিতরে আমাদের কোনো কাটাকাটি নাই, দলাদলি নাই। নামাজের ভিতরে আমরা দাঁড়ায় আছি, আমাদের দুই পাশে মনে করেন দুইজন ভিন্ন দলের হতে পারে, নামাজের মধ্যখানে যে আছে মাঝখানে, সে কি কোনোদিন বলে যে তুই ভিন্ন দলের পাশে দাঁড়াবি না? বলেছে কেউ? তাড়া করে দেয়, মারে, কিছু করে না।
কেননা উনি এসেছেন আল্লাহর বিধান পালনের জন্য। এটা হলো মূল শিক্ষা। এই নামাজে যেমন আমাদের কোনো ঝামেলা নাই, নামাজে যেমন আমাদের কোনো দলাদলি নাই, এখানে তো আল্লাহর একটা বিধান আদায়ের জন্য যদি এত সুন্দর সৃষ্টি মসজিদের ভিতরে তৈরি থাকে, এই আল্লাহর বিধান মানতে যে যদি কোনো ঝামেলা না হয়, আর তাহলে যদি আমরা নামাজ থেকে বাইরে সরে যাওয়া কোনো 499টা বিধান রয়ে গেছে, ওই 499টা বিধানও যদি আমরা কোরআন সুন্নাহর আলোকে চালাতে থাকি, তাহলে বলেন তো দেখি নামাজে যেমন শান্তি দলাদলি নাই, মারামারি নাই, বাহিরে যদি আমরা আল্লাহর বিধান অনুযায়ী যদি চলি, তাহলে বাইরেও শান্তি হবে না মারামারি থাকবে? হবে না? অবশ্যই শান্তি হবে। এজন্য এটা হলো মূল বিষয়। এজন্য আল্লাহ তাআলা বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একটি মাত্র ধর্ম পছন্দনীয় গ্রহণযোগ্য, তার নাম হলো ইসলাম। আর ওই ইসলাম ব্যতীত যদি অন্য কোনো জিনিস তালাশ করতে চাও, ইবাদত করো, বন্দেগি করো, আমি আল্লাহ তাআলা কখনো আমার দরবারে কবুল করব না। এজন্য মসজিদে যেমন মানো, সমাজেও তেমন যদি আমি আল্লাহর আইন না মেনে থাকো, নামাজ যতই পড়ে যাও না কেন, আমি আল্লাহ তাআলা তোমার ওই ইবাদত কখনো কবুল করব না। কেন না করবেন না, কি কারণে করবেন না, সেটাও হলো আপনি মসজিদে আল্লাহর বিধান অনুযায়ী নামাজ পড়লেন, সমাজে আল্লাহর বিধান আছে যে দিন কায়েম করো, এই দিন প্রতিষ্ঠার আন্দোলন করো, এটাও তো আল্লাহর ফরজ বিধান। তো একটা বিধান মানলেন, আরেকটা বিধান লঙ্ঘন করে মন গড়া চললেন, শয়তানের মতের পথের দিকে চললেন। তাহলে এখানে বোঝা যায় আল্লাহ তাআলা বলছেন সব জায়গায় আমার বিধান যখন মানবে তখন আমি কবুল করব। আর যদি ইসলামের বাইরে তুমি চলে যে তোমার মন গড়া ইবাদত করতে থাকো না কেন, আমি আল্লাহ তাআলা কখনো তোমার ওই ইবাদতকে কবুল করব না। এটা কখনোই কবুল করবে না। আল্লাহর আয়াতকে যারা অপছন্দ করে, আল্লাহর বিধানকে যারা অপছন্দ করে, আল্লাহ তাআলা কখনো তাদের ইবাদত কবুল করবেন না। দলিল নেন সূরা মুহাম্মদ 26 নম্বর পারায় সূরাটা অবস্থিত আছে। 1 নম্বর আয়াত এবং 9 নম্বর আয়াত, এই দুইটা আয়াত পুরোপুরি কঠোরভাবে দলিলে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ তাআলা বলছেন ইসলাম বাদে ইসলামের ভিতরে আমার বিধান যারা অপছন্দ করবে, আমার এই জমিনে দিন বিজয়ী হোক, এই দিন প্রতিষ্ঠিত হোক, কোরআন দিয়ে চলুক, এটা যারা চাইবে না, নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, হজ করতে পারে, যাকাত দিতে পারে, এতিমের মাল না খেতে পারে, সচরাচর সুন্দর ব্যবহার করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার কোনো ইবাদত ফাআহবাতা আমালাহুম, যত আমল করুক না কেন আমি আল্লাহ তাআলা তার আমল কখনো কবুল করব না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে নামাজ পড়ে কি করবেন?
নামাজ পড়ে কোনো লাভ নাই, নামাজ পড়ে লাভ নাই, রোজা রেখে লাভ নাই, হজ করে লাভ নাই, জাকাত দিয়ে লাভ নাই, দাড়ি রেখে লাভ নাই, কিছু করে লাভ নাই, যদি আমি আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য আন্দোলন যদি না করতে পারি, সংগ্রাম না করতে পারি, তাই অবশ্যই অবশ্যই মনে রাখবেন, এই মসজিদ থেকে বলে যাচ্ছি, কখনো আল্লাহ তাআলা ইবাদত কবুল করবেন না। এটা কিন্তু ছোট কথা না, ছোট কথা এখানে বলার জায়গা না, এখানে কোরআন থেকে বলা হয়েছে, তাই এটা খুবই বড় পূর্ণ কথা, বড় মানের কথা। এ ছোটোখাটো কথা না, কিন্তু অনেক বড় কথা। আল্লাহ তাআলা বলছেন তাদের ইবাদত আমি আল্লাহ রব্বুল আলামিন কখনো কবুল করব না। এবার আসুন, মসজিদে নামাজের ভিতরে যে কোরআন তেলাওয়াত করা হয়, আচ্ছা বলেন তো, কোরআন যদি তেলাওয়াত না হয় নামাজ হবে? এই যে আপনাদের গ্রামের ভিতরে একজনার ভাতিজা ঢাকায় থাকে, উদাহরণ, একজনার ভাতিজা ঢাকায় থাকে, ঢাকায় তিনি থাকেন হাফেজ মানুষ, আপনাদের গ্রামে এসেছেন বেড়াতে, গ্রামের বাড়িতে আসার পরে মসজিদে রমজান মাসে এসেছেন তারাবিন নামাজে। তারাবিন নামাজে যখন এসেছেন, ইমাম সাহেব কোরআন থেকে তেলাওয়াত করছেন। কোরআন তেলাওয়াত করতে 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 একটা আয়াত চলে এসেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। এই আয়াতটা বাদ দিয়ে তিনি পরবর্তী আয়াত থেকে তেলাওয়াত শুরু করে দিয়েছেন। মসজিদের কোনো মুসল্লি বুঝতে পারে নাই, ওই যে ঢাকায় থাকা ভাতিজা, ওই ভাতিজা কিন্তু অবশ্যই বুঝেছে যে একটা আয়াত বাদ পড়ে গেছে, নাকি বুঝবে না সে? অবশ্যই বুঝবে। অনেকে আছে দেখবেন এক একজনের মর্ম বোঝে, যে যে কাজ করে তার মর্ম কিন্তু সে বোঝে। আমরা যেমন নামাজ পড়াই বা আমরা যা করি না কেন, আমি আরেকজন হুজুরের মর্মটা বুঝি যে তার সাথে কি বললে, কি ব্যবহার করলে খুশি হয় আর কি ব্যবহার করলে সে খারাপ পাবে। কিন্তু এরকম একটা বিষয়, বাড়ি যাওয়ার সময় চাচাকে বলছে, চাচা ইমাম সাহেব তো কিন্তু একটা আয়াত ভুল পড়ে গেছে, ওই আয়াতটা ভুল পড়ে যাওয়ার কারণে কিন্তু নামাজ হবে না। আচ্ছা বলেন, নামাজ হবে? কোরআন থেকে আয়াত পড়ে যদি বাদ দিয়ে দেয় নামাজ হবে? এটা আপনারা স্বীকার করলেন নামাজ হবে না। চাচা ভাতিজাকে নিয়ে ভোরবেলা ফজরের সময় এসেছে নামাজে। নামাজে আসার পরে হুজুরকে ডেকে বলছেন, ইমাম সাহেব আপনি আয়াত বাদ দিয়ে নামাজ আদায় করেছেন কেন? নামাজ কি আমাদের হবে নাকি? বলছেন আমার কোনো এখানে দোষ নাই, দোষ হলো আপনাদের। আপনারা বলেছেন হুজুর এই মসজিদে কোনো রাজনীতি চলবে না। যখনই আমি তারাবিন নামাজে আয়াত পড়তে পড়তে পেলাম আলা লাহুল খালকু ওয়াল আমর, ও আমার বান্দারা, সৃষ্টি যার এই মক্কা যার এই জমিনে আইন চলবে তার। আপনি যখনই আমার কানে কানে ইমামতির সময় বলে দিয়েছিলেন হুজুর মসজিদে রাজনীতি চলবে না, তখন দেখলাম এটা তো রাজনীতির আয়াত, এটাকে যে এটা বাদ দিয়ে অপর লাইনতে পড়া শুরু করে দিলাম, তো তখন যদি রাজনীতি করলে যদি আমার নামাজ হতো না, রাজনীতি না করলে যদি নামাজ হতো, তাহলে এই আয়াত না পড়লে নামাজ হবে না কেন? আমি যদি ওয়াজ করার সময় বলি আল্লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি যার আইনও চলবে তার, কারোর আইন চলতে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, কোরআন দিয়ে দেশ চালাতে হবে। আর এই কোরআনের পক্ষে যারা আছে আলেম ওলামা, তাদের সাথে সংগ্রাম করে লড়াই করে আল্লাহ দিনকে বিজয় আনতে হবে। এ কথা বলতে চেয়ে যদি রাজনীতি হয়, তাহলে তারা বিন নামাজে আলা আলাউল খলক ওয়াল আমর পড়তে পড়তে আয়াতটা বাদ দিয়ে যদি পরবর্তী আয়াত পড়া শুরু করে দিই, তাহলে এটা যদি হয় তা ওটা হবে না কেন? কথা বুঝতে পেরেছেন? বলছে রাজনীতি হবে না, তা রাজনীতি করলামই না, তো তারাবির ভিতরে রাজনীতির আয়াত পড়লাম না, তো তারাবির নামাজ হবে না? আচ্ছা, যদি আমি আজকে জুম্মার 2 রাকাত ফরজ নামাজে আয়াত পড়তে পড়তে যদি আয়াতটা বাদ দিয়ে দিই, তো নামাজ হবে না? তাহলে বোঝেন আমরা আসি কনে। সম্মানিত হাজিন, যেটা বোঝানোর জন্য বলছে, অনেকে বলে রাজনীতি করবে কেন? আমার মূল পয়েন্ট ছিল আজকে এটা, তো অনেক ঘোরাঘুরি হয়ে গেল। বলছে রাজনীতি করবে কেন, রাজনীতি করবে কেন সে? আচ্ছা, কি নামাজ পড়ানোই কি শুধু আমাদের দায়িত্ব? তো তুমি নামাজ পড়তে আসো না কেন? আচ্ছা, রাজনীতি করবে কেন? আচ্ছা, রাজনীতি করলাম না, কিভাবে বুঝাবো আমারও সেরকম জ্ঞান নাই ভাই। এটা ফরজ যে বিধান, তো এটা কার কিভাবে বুঝাবো আমি তো বুঝতে পারি না। আল্লাহ তাআলা বলছে শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতানি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। যারা হাফেজ আছে তাদের কাছে বলবেন সূরা শুরা, পবিত্র কোরআনুল কারীমের সূরা শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, এই যে আয়াতটা তোমার কাছে আমি নাজিল করলাম, আর এই যে বিধানটা তোমাকে আমি এখন শোনাচ্ছি, নবী আপনি ভালো করে শুনে রাখো। এখানে 5টা নবীর নাম আছে। এ নবী ঈসা, মুসা, ইব্রাহিম। শারা'a লাকুম মিনাদ দীনি মান শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহ, ইব্রাহিম, ঈসা এবং মুসা। শেষকালে আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়াতটা নাজিলের সময় নবীকে বলছে, নবী আপনার আগে চারজন নবীকে আমি এই আদেশটা দিয়েছি, আপনাকে ধরে মোট পঞ্চম নম্বর নবী আপনাকে এই পাঁচজন নবীকে আমি এই আদেশটা দিয়েছি যে আন আকিমুদ্দিন, আমার এই জমিনে দিন প্রতিষ্ঠা করতে হবে। ওয়ালা তাতাফাররাকু ফি, যাহা করো না কেন নবী মনে রেখো, ছিন্ন ছিন্ন হওয়া যা করো না কেন, আমার এই জমিনে দিন বিজয়ের ক্ষেত্রে তোমাদের কিন্তু সবাইকে এক হতে হবে। আচ্ছা বলেন, এই আয়াতটা কি শুধু হুজুরদের জন্য মানা ফরজ?
জান্নাতে কি শুধু হুজুররা যাবে? যারা দিনের কাজ করে তারা কি যাবে? আচ্ছা, গরিব মানুষ কি জান্নাতে যাওয়ার শখ লাগে না? তাহলে এই আয়াতটা তো তারা মানছে, আমরা মানছি না, আমরা তো সঠিকভাবে মেনে নিতে পারছি না। কথাগুলো কান দিয়ে বুঝবেন। আবার অনেকে যেন বলবেন না রাজনীতি করছেন, না না না, রাজনীতি করব না, আমার মনের খবর আল্লাহ জানে। প্রায় প্রায় কিন্তু আমি এই কথা বলি, মনে থাকে তো? প্রায় প্রায় কিন্তু আমি এই কথা বলি। আমি যে মন নিয়ে কথা বলছি আমার মনের খবর আপনারা কেউ জানেন না। বলবেন যে হ্যাঁ আমাদের বিরুদ্ধে বলছে, কাদের বিরুদ্ধে বলছে? কারোর বিরুদ্ধে বলছি না, রাজনীতি করছি না, আর সঠিক কথা যেটা আছে সেটা বলছি। আপনার মনে যেটা চাই সেটা আপনি সেভাবে নিয়ে গ্রহণ করতে পারেন। এটা আপনার মনের খবর আপনার মনেই আছে, আমি জানি না, আল্লাহ জানে। সবার মনের খবর আল্লাহ জানে। তো সবার মনের খবরও যদি আল্লাহ জানে, তা আমারটা জানে না? আমি যে ফোর্স নিয়ে, যে ইমান নিয়ে কথা বলছি এটা আল্লাহ জানে, কারোর কষ্ট দেওয়ার জন্য বলছি না। এখানে যে হুজুররা শুধু জান্নাতে যাওয়ার জন্য আয়াতটা মানে সেমনটা না, আমরাও জান্নাতে যেতে চাই। তো আমাদেরও আয়াতটা মেনে নিয়ে ফরজ বিধান হিসেবে মেনে নিয়ে গ্রহণ করে আমাদের এই ইকামতে দিনের কাজ করার দরকার আছে না নাই? আচ্ছা বলেন, ইকামতে দিন যদি দিনের বিজয় আল্লাহ তাআলা জমিনে তৈরি করে দেয়, সৃষ্টি করে দেয়, কায়েম করে দেয়, তাহলে আমাদের কি অনেক লস হয়ে যাবে নাকি? কষ্ট হয়ে যাবে নাকি? না অনেক ক্ষতি হবে? কিছুই হবে না। তাহলে আমরা এটা চাই না কেন? আর এটা যদি না চাই তো কোনো ইবাদত তো কবুল হবেই না, কোনো ইবাদতই তো আমাদের কবুল হয় না। আর আমরা কোন শায়নে কোন মুখে কথা বলি, রাজনীতি করবে কেন? রাজনীতি শিখবা আমার কাছে এসে শিখাই দিবানে, সবাইকে না। কিছু কিছু লোক আছে যে রাজনীতি করবে কেন? তো রাজনীতি তো কোরআনে আছে, তো রাজনীতি তো অবশ্যই করতে হবে। রাজনীতি যদি না করা হয় তো হবে এটা কি ভাই? রাজনীতিতে যদি আমরা কোরআনটা বিজয়ী না করতে পারি তাহলে আমাদের তো অনেক ক্ষতি হয়ে যাবে, আমাদের তো অনেক ক্ষতি হয়ে যাবে। আল্লাহর কাছে তো আমাদের হিসাব দিতে হবে। কেননা যারা ইমান নিয়ে কোরআন হাদিস পড়েছে তারা দেখবেন কখনো সত্য কথা কোনোদিন গোপন করে নাই। আর যখনই সত্য কথাগুলো বলেছে সচরাচর মানুষের কাছেও কালারিং হতে হয়েছে। আর যারা বেশি কালারিং হয়েছে, অত্যাচার জুলুম সহ্য করেছে, তামাম দুনিয়া সাক্ষী আছে, আল্লাহ তো আছেই, আপনারাও সাক্ষী দেখবেন তাদের জনপ্রিয়তা মনের ভিতরে অনেক মানুষের আছে না নাই? অনেক আছে, অনেক আছে। সম্মান আল্লাহ তাদের অনেক দিয়েছেন। যারা দেখবেন গোপন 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 করে করে বেড়ায়, তাদের কোনো নিষিদ্ধ হয় না, তাদের কোনো ঝামেলা হয় না, কিছুই হয় না। আর যারা দেখবেন সত্য কথাগুলো ইমানের সাথে আল্লাহর ভয়ে যখন মানুষের সম্মুখে প্রচার করেছেন, তাদের সমাজে দেখবেন পিছনের দিকে তো অনেক ইতিহাস হয়ে গেছে, তাদেরকে জেলখানায় দিয়েছে, ফাঁসি দিয়ে মেরে ফেলে দিয়েছে, অনেকের আবার ইংরেশন পোস্ট করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
তাদের মনে এমন একটা হিংসা ছিলেন, ওই যে ফিরাউনের কথা মতন, ফিরাউন তো চাইতো আমি কতদিন থাকবো, যতদিন থাকবো মানুষের মুখে তোলা দিয়ে মানুষকে কোরআন সুন্নাহ শুনবে না, যখনই না শুনবে তখনই কিন্তু ভোলা মানুষ হয়ে থাকবে। মানুষ যখন জানতে পারবে না, ওই না জানা মানুষের সম্মুখে আমরা যাই তাই করে আবল তাবল করে রাজনীতি টিকিয়ে রাখতে পারবো, ক্ষমতায় থাকতে পারবো। এই কারণে যত আলেম ছিল তাদেরকে হত্যা করে দিয়েছিল। আর সেই নীতি অবলম্বন করে বিগত সরকার সেটা দেশ চালালেন, আর সেই সরকারের সময় আমরা কিন্তু সেটা মানতে বাধ্য হয়েছি। কেননা যদি হাতে ক্ষমতা থাকে তাহলে আমরা কি বলেন, হাতে যদি ক্ষমতা থাকে তা আমরা কি, যা বলবে তাই হবে। তাই বলে মানুষ মারার অধিকার তো তোমাকে কেউ দেয় নাই, দিয়েছে নাকি? তুমি মানুষগুলো মেরে শেষ করে দিবা, এটা তোমার কথা হলো নাকি কোনো? যাই হোক, তারা যা করেছে তো ভালোই করেছে, কি বলবো আর, বলেও আর ফিরে আনা যাবে না, আর কিছুই করা যাবে না। তো আল্লাহ তাআলা তার অবশ্যই প্রতিদান দিবেন, ভালো কাজের ভালো প্রতিদান, খারাপ কাজের খারাপ প্রতিদান। এটা কোরআনের কথা। এখানে দোয়া করেও আর মাপ পাওয়া যাবে না, আর কিছুই করা যাবে না। তো মাপ যারা করবে তা তো মরে গিয়েছে, কথা বুঝতেছেন? মাপ যারা করবে তারা তো মারা গেছে, তা মাফ করবে কি? আমরা মাফ করব? হ্যাঁ, আমরা নাই মাফ করলাম, তো যারা মরে গেছে তারা কি করবে? আমি যদি আপনার চড় মারি, আজকে কত তারিখ? 3 তারিখ, 2025 সালের জানুয়ারির 3 তারিখ। আজকে যদি আমি চড় মারি, আপনাকে অনেক আঘাত করি, আপনি হয়তো যে যাই করেন না কেন, হয়তো সংখ্যালঘু আপনাকে ঠেঙালাম, অনেক মারধর করলাম, এই দিনটার কথা আপনার মনে থাকবে। আজ থেকে 10 বছর পরে যদি সময় আপনারও আসে, আপনি কিন্তু আমাকে সেইভাবে ঠেঙাবেন। কিন্তু আপনি যদি খোলে মারা যান, আর সে 10 বছর পরে সময়টা যদি আপনাদের এসে যায়, তাহলে আমার তো সেই মাপ পাওয়ার সময়টা আর আসলে না, আসলে নাকি? তাহলে আল্লাহ আমাকে মাফ করবে না, এমন একটা বিষয়। সম্মানিত হাজিরিন, তো আমরা যাই করি না কেন, মানুষের উপরে অত্যাচার জুলুম এটা করব না, কখনো করব না। এটা আল্লাহ কিন্তু সহ্য করবে না। আল্লাহ সহ্য না করতে পেরে আল্লাহ প্রতিফলন কি করেছে তো দেখছেনই। এটা আমরা কখনো করব না। আল্লাহ তাআলা যেন আমাদের সকল ক্ষেত্রে কবুল করুক, বলেন আমিন। আর আমরা যাই করি না কেন ইসলামের ভিতরে থেকে করব। মূল আলোচনা ছিল এটাই, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একটি ধর্মই পছন্দনীয়, সেটা হলো ইসলাম। আর ইসলামের ভিতরে থেকে আমাদের কাজকাম করতে হবে। ইসলামের বাইরে গেলে আল্লাহ তাআলা কোনো ইবাদত কবুল করবে না, ইসলামের ভিতরে থেকেই করতে হবে। এজন্য ইসলামটা হলো একটা ফুলের মতো।
একটা ফুল দেখবেন, ফুলকে অনেক মানুষ ভালোবাসে, ফুল, আর সে ফুলের চাইতে দামি হলো একটা ইসলাম। আর কোরআনের তো কোনো তুলনা নাই, কাকে দিয়ে উদাহরণ দেব, উদাহরণ দেওয়ার মতো তো কোনো তুলনা নাই। এজন্য কোরআনটা হলো এমন একটা জিনিস, এমন একটা কিতাব, এর সাথে এর কাছে যারাই আসুক না কেন তাদের আল্লাহ তাআলা দাম বাড়িয়ে দেয়, তাদের সম্মান মর্যাদা অনেক উপরে তুলে দেয়। আল্লাহ তাআলা কত সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, এর সাথে যারাই আসবে না কেন তাদেরকে আমি আল্লাহ তাআলা অনেক দামি বানিয়ে দেব, অনেক দামি করে দেব। মূল কথা ছিল এটা, আমি আল্লাহ রব্বুল আলামিন যে তোমাদেরকে দিন দিয়েছি, ইসলাম দিয়েছি, আর এই ইসলামটা বিজয়ী করার ক্ষেত্রে তোমরা কারা কারা কাজ করে যাচ্ছ তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন দেখতে চাই। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সূরা সফের ভিতরে আছে 4 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইসলামটা বিজয় করার ক্ষেত্রে তোমরা সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে যাও। সীসা ঢালা প্রাচীর, যাতে ধাক্কা দিয়েও সেটা না ভাঙা যায়। সীসা ঢালা প্রাচীরের ভিতরে তোমরা শক্ত হয়ে থাকবা। আমার দিনকে বিজয় করার ক্ষেত্রে, ইসলামটা বিজয় করার ক্ষেত্রে তোমরা ঐক্যবদ্ধতা অর্জন করবা, ছিন্ন ছিন্ন মতভেদ, দলাদলি এগুলো ভাগ করবা না। আচ্ছা বলেন, আমরা এখানে যারাই আছি কোরআনকে ভালোবাসি না? এখানে আমাদের কোনো দলাদলি নাই, আছে নাকি দলাদলি? যারা ছিল দলাদলি, যারা এক ঘরে করে রাখতো। কোরআনের ভিতরে সূরা কসস পড়বেন, কসস প্রথমে 4-5টা আয়াতের ভিতরে সুন্দর করে ঘটনাগুলো সাজানো আছে। যে ফিরাউন যখন ক্ষমতায় ছিলেন তখন ফিরাউন একটা দলকে টার্গেট করতো। আজকে শুনে রাখেন, একটা দল, সে দল কোনটা? এই জামাত বিএনপি নাকি এরকম? একটা দলকে টার্গেট করতো, সে দলটা কি? যারা কোরআনকে ভালোবাসে, যারা কোরআন প্রচার করে। যে দেখছে ওরা যদি এই কোরআন প্রচার করে, আচ্ছা এটা কি ঠেকানোর মতো লাইন আছে বলেন? এই কোরআন যেখানে থাকবে দেখেন সেখানে মৌচাকের মতো, একেবারে মৌচাকের মতো। এর সরাসরি এটা আল্লাহর কাছ থেকে তো আসে, এটা দুনিয়ার কোনো মানুষের বানানো কিতাব না, দুনিয়ার কোনো মানুষের মন্ত্রও না, কিছুও না। যে আল্লাহ তাআলা এই আসমান জমিন সৃষ্টি করেছেন, যে আল্লাহ এই তামাম দুনিয়া সৃষ্টি করেছেন, সে আল্লাহর পক্ষ থেকে এই কোরআন। আচ্ছা, সেই কোরআনের কাছে যাব না তো কার কাছে আমরা যাব? শয়তানের কাছে যাব? বলেন, শয়তানের কাছে যাব? আল্লাহ তো ওয়াদা করেছে, তোমরা আমার কথা শোনো, আমি তোমাদের জান্নাতে দেব। আর শয়তান আল্লাহর কাছ থেকে ওয়াদা নিয়েছে, আল্লাহ যেখানেই মানুষ ভালো কাজ করবে সেখানেই আমি বাধা দেব। শয়তানের হুকুম শয়তান মেনেই যাচ্ছে, আর আমাদের হুকুম আমরা মানছি না। তো এটা হলো মূল কথা। আল্লাহ তাআলা কোরআনটা বিজয়ী দেখতে চান যে কারা কারা কাজ করবে তাদেরকে আমি আল্লাহ দেখতে চাই যে আমার জন্য কাজ করছে কারা কারা, তাদেরকে আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন। আর এই কাজ করতে গেলে সীসা ঢালা প্রাচীরের মতো আমাদেরকে ঐক্যবদ্ধতা সৃষ্টি করতে হবে। ফিরাউন একটা দলকে টার্গেট করত, সেটা হলো মুসা আলাইহিস সালামের দলকে।
এই যুগে যুগে যত নবীরা চলে এসেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের দাওয়াত যখন দিতেন, তখন কোরআনের দাওয়াতে বাধাকারী হিসেবে এক নম্বর সীসা ঢালা প্রাচীরের মতো বাধা হয়েছিল নমরুদ। বাধা হয়েছিল না? যখন ফিরাউন বাধা হয়ে দাঁড়ালো, এমন একটা পর্যায়ে চলে গেল। শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও বাধা দিয়ে যখন কোরআনের দাওয়াত দিয়েছেন, ফিরাউন বাধা হয়ে দাঁড়িয়েছে। আমাদের নবী বিশ্বনবী যখন দাওয়াত দিয়েছেন, তখন আবু জেহেল সীসা ঢালা প্রাচীরের মতো বাধা হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা সেই কথাটাই সূরা কসাসের ভিতরে জানাতে চেয়েছেন। যখনই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের দাওয়াত দিতেন, তখন বাধাকারী হিসেবে শক্ত হয়ে দাঁড়াইছিলেন একজন, তার নাম হলো ফিরাউনের দলবল। আরে ফিরাউন যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তখন এক দলকে টার্গেট করত, সেই দলটা হলো মুসা আলাইহিস সালামের দল। মুসা আলাইহিস সালামের দল চাই আল্লাহর জমিনে দিন বিজয় হোক। এই জন্য ফিরাউন যদি জানতো, ফিরাউন যদি জানে যে এই দলটা বিজয় করার জন্য চেষ্টা করে, কোরআনের সাথে আন্দোলন করে, এই কারণে দলটা টার্গেট রাখতো, দমিয়ে দমিয়ে রাখতো, দলকে মাথা ফুঁড়ে উঁচু দিকে উঠতে কখনো দেয় নাই, কথা বলতে দেয় নাই। ঠিক তাই হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তাই হয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তাই হয়েছেন। আবু জাহেল এইভাবে মাথা ফুঁড়িয়ে দিয়ে সকল ইসলামপন্থী মানুষদেরকে দবিয়ে রেখেছেন। আমাদের সময় এ হয়েছিল, একটা দলকেই তারা টার্গেট করত, যারা কোরআনের কথা বলে, যারা কোরআন হাদিসের আলোচনা করে, সেই দলকেই তারা টার্গেট করে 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 ধরে ধরে জেলে নিয়ে যে কাউকে ফাঁসি দিয়ে মেরে ফেলেছে, কাউকে হত্যা পর্যন্ত তারা করেছে। এটা হলো মূলত দল, এটা কোনো দল না, মানে একটা কোরআনের দল। এই যে আপনারা, এই যে আমরা আওয়ামী লীগ আছেন, জামাত আছেন, বিএনপি আছেন, আরও কি কি দল অনেক আছে, কিন্তু এইরকম একটা যে কোনো দল না। দল হলো ওইটা, আমরা সবাই তো কোরআনকে ভালোবাসি, তো এর ভিতরে ভাগ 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 আছে। ভাগ ভাগ কি, যে কেউ একটু বেশি বাসি, কেউ সর্বক্ষেত্রে আল্লাহ তাআলা স্মরণ করার চেষ্টা করি, কেউ কিছু করি, কেউ কিছু করি না। এরকম একটা বিষয় যে ওই দলকে টার্গেট রাখতো, যেই দল যদি এই জমিনে সুন্দরভাবে কোরআন কথা প্রচার করতে পারে, তাদের ওই ক্ষমতা থাকবে না, ওই দলকে খুবই টার্গেট রাখতো। তো আমরা এই টার্গেট মুক্ত কিছু চাই না, আমরা চাই সবাই মিলে ঐক্যতার সাথে আমরা যদি জান্নাতে একসাথে থাকতে চাই, আমরা যদি আল্লাহকে খুশি করতে চাই, এই কোরআনে যেটা বলেছে এর বিকল্প করলে আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না। এই কোরআনে বলেছে আমার জমিনে দিন বিজয় করো, আমরা সবাই চাই আল্লাহর জমিনে দিন বিজয় হোক, চাই কিনা বলেন ভাই? এটা আমাদের কোনো ক্ষতি করবে না, করবে বলেন? আমাদের কোনো ক্ষতি করবে না। আল্লাহ তাআলা যেন আমাদের মনের আশা আকাঙ্ক্ষা নিয়ত কবুল করুক, বলেন আমিন। আশা করা যায় আল্লাহ তাআলা কবুল করবে, বলেন ইনশাআল্লাহ।